বন্ধ হওয়ার আগে এই কাজ করে নিন। হাতে মাত্র আর 4 দিন। আজকে 10 তারিখ, আপনারা জানেন 14 তারিখেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই ফ্রি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট। এখানে দেখতে পাচ্ছেন POA update, অর্থাৎ আপনার প্রুফ অফ অ্যাড্রেস, আর এখানে রয়েছে POI, অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি আপডেট করার সময়সীমা কিন্তু 14 তারিখেই শেষ হচ্ছে। তো আপনার আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু আপনারা এটা করে নেবেন। আধার কার্ড বাতিল হওয়ার আগেই করুন, না হলে কিন্তু আপনাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। কিভাবে করবেন চলুন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনার যে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড বা আপডেট করার জন্য আপনাদের আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু আপনাদের আসতে হবে। এবার দেখুন, বারবার আপনাদের ভিডিও বানিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে বা আপডেট করতে হবে আধার কার্ডে, সেটা কিন্তু আপনারা এখন হয়তো করছেন না, পরবর্তীতে টাকা দিয়ে যখন করতে হবে তখন কিন্তু আপনারা আবার ঠিক করবেন। তো অবশ্যই আপনার ডকুমেন্ট যদি থাকে ঠিকঠাক, কেন আপনি আপলোড করবেন না? অবশ্যই আপলোড করে আপনার যে আধার কার্ড রয়েছে সেটাকে আপ টু ডেট রাখুন, না হলে পরবর্তীতে কী হবে, দেখা যাবে যে 1000 টাকা দিয়ে আপনাকে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে, বা 500 টাকা বা 200 টাকা যেটাই লাগবে সেটা কিন্তু দিতে হবে। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে প্যান কার্ড আধার কার্ডের লিঙ্ক কিন্তু প্রথমত ফ্রি হচ্ছিল, অনেক মানুষ করেনি, পরবর্তীতে কিন্তু 1000 টাকা ফাইন দিয়ে করতে হয়েছিল। তো তেমনটাই দেখুন, এটা লাস্ট ডেট রয়েছে 14 তারিখ, 14/3/2024। তো অবশ্যই আপনারা ফ্রি থেকে দিচ্ছে, আপনারা করে নিন, না হলে পরবর্তীতে কিন্তু আপনাদের টাকা দিয়ে করতে হতে পারে। তো আপডেট করার জন্য আপনাদের এই যে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসতে হবে। এখানে আসার পরে আপনাদের এই যে গেট আধার অপশন রয়েছে বা এখানে আধার সার্ভিসেস রয়েছে, এখানে এসে আপনারা যে কোনো একটা অপশনের উপরে ক্লিক করে দেবেন। অপশনের উপরে ক্লিক করলে এরকম লগ ইন দেখতে পাবেন, এই লগ ইনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। লগ ইনের উপরে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাকে আপনার যে আধার নাম্বার সেটা কিন্তু দিতে বলবে। অর্থাৎ আপনি যখন লগ ইনের উপরে ক্লিক করলেন তখন আপনার আধার নাম্বারটা চাইবে। তো এখানে আপনারা একটা আধার নাম্বার দিয়ে দেবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এখানে একটা ডেমো আধার নাম্বার দিয়ে দিলাম। এখানে এরকম দিয়ে দেওয়ার পরে নিচে একটা সুন্দর করে ক্যাপচা দেখতে পাবেন, এই ক্যাপচাটাকে কিন্তু এখানে হুবহুব বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এই সেন্ড ওটিপির উপরে ক্লিক করতে হবে। যখনই সেন্ড ওটিপির উপরে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, আধার ওটিপি। সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। আর বসিয়ে দিলেই এই যে লগ ইন লেখাটা রয়েছে এটা হাইলাইট হয়ে যাবে। আর হাইলাইট হয়ে গেলে এখানে আপনাকে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন তখনই এরকম কিন্তু লগ ইন হয়ে যাবে আপনার আধার কার্ড। আর আধার কার্ড লগ ইন হয়ে গেলেই আপনারা কিন্তু দেখতে পাবেন এরকম কিন্তু আপনাদের অপশন আসতে পারে বা এরকম নোটিশ কিন্তু আপনাদের আসতে পারে যে কি বলছে, your Aadhaar need document update, kindly click here to upload your proof of identity or proof of address. এটা কিন্তু আপনাদের দেখাতে পারে, আবার অনেকের এটা কিন্তু নাও দেখাতে পারে। যে প্রত্যেকের যে এটা দেখাবেই এমন কিন্তু নয়, অনেকের আবার এটা নাও দেখাতে পারে। সেক্ষেত্রেও আমি আপনাদের বলবো অবশ্যই আপনার আধার কার্ডের বয়স যদি 8, 9, 10 বছর হয়ে থাকে তাহলে অবশ্যই একবার কিন্তু আপডেট করিয়ে নেবেন আপনার ডকুমেন্ট। সেক্ষেত্রে পরবর্তীতে আপনার আধার কার্ড কোনোভাবেই নিষ্ক্রিয় হওয়ার বা বন্ধ হয়ে যাওয়ার বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার কিন্তু চান্স থাকবে না। যদি এরকম দেখেন আসছে তাহলে খুব ভালো করে নেবেন, যদি না থাকে তারপরেও আপনি আপডেট করিয়ে নেবেন। তো এখন নিচের দিকে যদি আমরা আসি, এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হচ্ছে এই যে ডকুমেন্ট আপডেট চলছে এটা কিন্তু একদম বিনামূল্যে চলছে। কতদিন? 14/3/2024, অর্থাৎ এই তারিখ পর্যন্ত। দেখুন this service is free of cost till, এখানে কিন্তু ডেটটা বলছে, অর্থাৎ আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন একদম। এখন কিন্তু ডকুমেন্ট আপনারা আপডেট করতে পারবেন। কি ডকুমেন্ট আপডেট করতে হবে? POA আর POI, অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস আর প্রুফ অফ identity. তো আমি আপনাদের আরও অনেকবার ভিডিও বানিয়ে দেখিয়েছি যে কিভাবে আপনারা ডকুমেন্ট আপলোড করতে পারেন। তো অবশ্যই আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন আপনাকে এরকম একটা নোটিশ দিবে যে objective of document update service, এখানে কিছু লেখা রয়েছে ডিয়ার রেসিডেন্ট, এখানে আপনারা চাইলে পড়তে পারেন, না পড়লে কিছু হবে না। আপনারা কি করবেন, এই যে নিচে দেখুন নেক্সট অপশন পাবেন, এই যে নিচে নেক্সটের উপরে আপনারা সোজা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে এই যে আপনি আধার আপডেট করতে যাচ্ছেন ডকুমেন্ট, সেটা কিভাবে কাজ করে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে আপনারা দেখতে পারেন কিভাবে এটা কাজ হয়। তারপরে কিন্তু আপনারা কি করবেন, নিচে কিন্তু আবারও নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করলেই আপনার যে ডেমোগ্রাফিক ডিটেলস সেটা কিন্তু খুলে যাবে। এখানে একটু আপনাকে মিলিয়ে দেখে নিতে হবে আপনার যে ডকুমেন্টস, যে আধার কার্ডে বা ভোটার কার্ডে যে নাম টামগুলো রয়েছে সেগুলোই এখানে ঠিকঠাকভাবে শো করছে কিনা। যদি বানামে ভুলভাল থাকে তাহলে কিন্তু এখানে আপনার হবে না। দেখুন please verify your demographic details, সেটা এখানে পরিষ্কার নাম থাকবে, জেন্ডার থাকবে, ডেট অফ বার্থ থাকবে, কেয়ার অফ থাকবে, তারপরে আপনার অ্যাড্রেসটাই এখানেই থাকবে। তারপরে যদি দেখেন সব ঠিকঠাক রয়েছে তাহলে আপনারা এখানে টিকমার্ক দিয়ে I verify that the above details are correct করে আপনারা এই যে নেক্সট বাটন রয়েছে এটার উপরে ক্লিক করবেন। যখন এই টিকমার্কটা লাগিয়ে দেবেন, চেকবক্সে আপনারা টিকমার্ক লাগিয়ে দেবেন, তখনই কিন্তু এখানে এই যে নেক্সট লেখাটা রয়েছে সেটা ব্লু হয়ে যাবে, হাইলাইট হয়ে যাবে, তখন আপনারা এখানে ক্লিক করতে পারবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু এই যে ডকুমেন্ট সেটা কিন্তু আপলোড হয়ে যাবে। আমি আপনাদের দেখাই আপলোড হওয়ার পরে কেমন দেখাবে। তো দেখুন দেখতে পাচ্ছেন যখন আপনারা ডকুমেন্ট আপলোড করবেন তখন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি যে ডকুমেন্টটা আপলোড দিচ্ছেন সেটাতে যেন আপনার ছবি আর আপনার নাম থাকে, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলছে। আর স্ক্যানটা এত সুন্দরভাবে করবেন যেন পরিষ্কারভাবে বোঝা যায়। যখন আপনি আপলোড করবেন তখন দেখবেন এরকম আপনার কিন্তু আপলোড সাকসেসফুল হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি যে ডকুমেন্টটা আপলোড করবেন সেই ডকুমেন্টের নাম এখানে সিলেক্ট করে দেবেন। যেরকম আমি ভোটার কার্ড সিলেক্ট করে দিয়েছি, তারপরে কিন্তু এখানে দেখুন ভোটার কার্ডটা আপলোড করে দিয়েছি, আর 100% আপলোডও হয়ে গেছে। তারপরে এখানে টিকমার্ক লাগিয়ে তারপরে নেক্সটের উপরে আমরা ক্লিক করব। তো আপনারা এরকম কিন্তু বোথ সাইড যে আপনাদের রয়েছে, ভোটার কার্ড যদি দেন সেক্ষেত্রে বোথ সাইড কিন্তু দিতে হবে, দিয়ে স্ক্যান করে আপনারা আপলোডের উপরে ক্লিক করবেন। এরকম 100% আপলোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে পরিষ্কার করে বলবে যে Please confirm your demographic details in the document exactly matches with your demographic details in Aadhaar. অর্থাৎ বলছে আপনি যে ডকুমেন্টটা আপলোড করছেন সেটা এক্স্যাক্টলি কিন্তু আপনার যে আধার কার্ড রয়েছে সেটার সাথে ম্যাচ করা প্রয়োজন রয়েছে, নাহলে কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। যদি ঠিক থাকে তাহলে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। আপনি ধরুন আপনার যে ভোটার কার্ডটা আপলোড করছেন সেটার নাম আর আপনার যে আধার কার্ডের নাম সেটা ডিফারেন্স রয়েছে, কিছু নামের ভুল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে সেই ডকুমেন্টসটা দেওয়া যাবে না। যেটা ঠিকঠাক সেম রয়েছে একদম সেটাই কিন্তু এখানে দিতে হবে। হলো যখনই ওকেতে ক্লিক করবেন তখন এরকম রাইট চিহ্ন দেখিয়ে দেবে যে হ্যাঁ, আপনি যে ডকুমেন্ট আপলোড করলেন সেটা কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেল। আর আমি যদি আপনাদের দেখাই ট্রানজ্যাকশন, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে ট্রানজ্যাকশন হয়েছে কিন্তু কোনো রকম টাকা কিন্তু কাটেনি, কারণ আপনারা জানেন এখন বর্তমানে ফ্রি রয়েছে, যার জন্য কিন্তু কোনো রকম টাকা কাটেনি। পরবর্তীতে 50 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, 1000 টাকাও কিন্তু হতে পারে। দেখুন প্রথমত ভেরিফাই করলাম ডেমোগ্রাফিক্স যে ডিটেলস সেটা, তারপরে ডকুমেন্ট আপলোড করলাম, আপলোড করার পরে এবার সাবমিটের উপরে ক্লিক করলাম। যখনই সাবমিটের উপরে ক্লিক করলাম দেখুন ট্রানজ্যাকশনের ঘরে চলে আসছে সাকসেস, আমার সাবমিট হয়ে গেছে। আমি মোটামুটি সাবমিট করেছিলাম ফেব্রুয়ারি মাসে, আপনারা দেখতে পাচ্ছেন 18/2/2024। আর এখানে অ্যামাউন্ট যে টাকাটা লেগেছে এখানে 0, অর্থাৎ এখন কিন্তু টাকা লাগছে না, 0 রয়েছে। যখন আপনারা 14 তারিখের পরে করতে যাবেন তখন হয়তো এখানে 50 টাকা লাগতে পারে, 500 টাকা লাগতে পারে, 1000 টাকাও লাগতে পারে। তো অবশ্যই ফ্রি যখন হচ্ছে আপনাদের করে নেওয়া উচিত, আপনারা করে নেবেন। এখান থেকে আপনারা ডাউনলোড অ্যাকনোলেজমেন্টের উপরে ক্লিক করে এই যে আপনি আপলোড করলেন এটার অ্যাকনোলেজমেন্ট আপনারা ডাউনলোড করতে পারেন। তাছাড়া এখানে সিরিয়াল নাম্বার যেটা রয়েছে সেটা আপনারা এখানে পেয়ে যাবেন, এটা আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। আর না করলেও কোনো ব্যাপার নেই, কারণ পরবর্তীতে কিন্তু আপনারা দেখতেই পাবেন যে আপনাদের স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু আপনাদের আধার আপডেট স্টোরিতে গিয়ে অটোমেটিকলি থেকে যাবে। এবার সব কিছু আপলোড করে দেওয়ার পর সাবমিট করার পর আপনার দেখবেন এই রেড কালারের যে দাগটা রয়েছে সেটা কিন্তু থেকেই যাবে। অর্থাৎ আপনি আজকে করলেন আজকেই কিন্তু এটা উঠে যাবে না। এটা কবে উঠবে এটা দেখবেন মোটামুটি এক সপ্তাহ বা এক মাস পরে কিন্তু এখানে আর থাকবে না। অনেকের 7 দিন পরেই আর থাকে না, অনেকের আবার এক মাস হয়ে যায় তারপরেও কিন্তু দেখা যাচ্ছে এটা থেকেই যায়। তো এটা যখন ওয়েবসাইট ঠিকঠাকভাবে আপডেট বুঝতে পারবে যে আপনার আধার আপডেট হয়ে গেছে তখন কিন্তু এই নোটিশটা তারা তুলে নেবে। তো আশা করি আপনাদের চিন্তিত হওয়ার কোনো ব্যাপার নেই। যখন এটা আপনারা আপলোড করে দিলেন বাস তারপরে আর আপনার কিছু দেখার দরকার নেই, অটোমেটিকলি এটা কিন্তু চলে যাবে। তো এভাবেই আপনারা করে নিন, কারণ বেশি দিন নেই। আপনারা জানেন যে 14/3/2024-এ এই আধার আপডেট বা ডকুমেন্ট আপলোড কাজ শেষ হচ্ছে, তারপরে কিন্তু টাকা দিয়ে আপনাদের করতে হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটার উত্তর দিয়ে দেবো। আর আপনাদের সুবিধার্থে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, ওখানে ক্লিক করে আপনারা বাড়িতে বসে নিজেরাই কিন্তু এই আপলোড করে নিতে পারেন নিজেদের যে ডকুমেন্ট সেটা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।